আমরা এখানে ডুব মেরে নিচ্ছি। বিশাল বড় বাড়ি গাড়ি, সব তখনকার আমাদের সরকার সব আমাদের সব টাকাগুলো চুরি করে নিয়ে আর সব বাড়ি ঘর করে নিয়েছে। এই আকবরের balcony guys. So hello guys, আমি আকাশ, তোমরা দেখছো আকাশ সর্দার ব্লগস। তো বন্ধুরা আজ আমরা এসেছি এলাহাবাদের এখানে, আর এলাহাবাদের প্রয়াগরাজে আমরা আছি এখন। আর কিছুক্ষণের পরে আমরা হয়তো ত্রিবেণী সঙ্গমের ওখানে যাবো, যেখানে কুম্ভ মেলা হয়েছিল। আর এখন তো কুম্ভ মেলা শেষও হয়ে গিয়েছে। আর এই যে আমার বাপি মা এখানে দাঁড়িয়ে আছে, আর এই বাসটাতে করে আমরা এসেছি স্লিপার বাসে। আর এই যে টোটোওয়ালারা এখানে আছে, এরা আমাদেরকে বলছে যে 10 টাকা 20 টাকা ত্রিবেণী সঙ্গমে নিয়ে যাবে। এখান থেকে ত্রিবেণী সঙ্গম 2 কিলোমিটারের মতো গাইস। তো আমরা দেখি যদি হেঁটে যাই যাবো, কিংবা হয়তো গাড়ি গেলে তোমাদেরকে সেটাও দেখাবো, কত টাকা ভাড়া নেয় সেটাও দেখাবো। আর এই যে আশেপাশে মাঠগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে যখন কুম্ভ মেলা হয় সব তাঁবু কাটানো ছিল। আর আজ বন্ধুরা আমাদের এখানকার ব্রেকফাস্ট হচ্ছে ঘুগনি আর মুড়ি। আর এই যে আলু কাটা হচ্ছে, বাঁধাকপি ওখানে কোচা হচ্ছে।
আমি আফগান বিস্কুট খাচ্ছি।
এই যে এই কাকু বলছে আধখানা বিস্কুট খাচ্ছি, এখানে চা বিস্কুটও আছে। তো চলো আমরাও এখান থেকে ঘুগনি মুড়ি নিয়ে নিই অল্প অল্প করে। এই মা আমার ভাগের থালাটা নিয়ে নিচ্ছে, আমি ভিডিও করছি বলে।
তো চলো মুড়ি ঘুগনিটা নিয়ে নিই, আর খাওয়া দাওয়ার পরে আমরা যাব ত্রিবেণী সঙ্গম স্থলে, যেখানে কুম্ভ মেলাটা হয়েছিল।
বন্ধুরা এই আমরা যাচ্ছি এখন প্রয়াগরাজে, আর এইদিকে এই কাকারা যাচ্ছে এই টোটো।
এই সব ঠিক দেখাচ্ছে, তুই তো
হ্যাঁ তোমার টেনশন নিতে হবে না।
পরে ব্লগ খুলে দেখবি।
আর এই দাদা আমাদেরকে 5 টাকার বিনিময়ে আমাদেরকে কুম্ভ যেখানে মানে মেন স্নানটা করা হয় ত্রিবেণী সঙ্গম, সেখানেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। শুধু যাওয়া আমাদের 5 টাকা এখান থেকে, যেখানে আমাদের বাস দাঁড় করিয়েছিল এখান থেকে। আর এই গাড়িটাতে কাকারা যাচ্ছে, আর এখানে হচ্ছে আমি বসে আছি, আর পিছনে মা আর বাপি বসে আছে। ও মা তাকাও। তো এই দাদা এখানে বলছে যে এখানে তোমরা যারা যারা ঘুরবে নিজেদের হচ্ছে ফোন, টাকা, মানি ব্যাগ সব সামলে রাখবে, কারণ এই মেলাটাতে অনেক চুরি চামারিও হয়েছে দাদা বলছে। তো আমাদেরকে সাবধান করে দিল। আর এই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। তো যা হোক, আর এই হলো দুর্গটা। আর আমরা যাব ত্রিবেণী সঙ্গমের দিকে। এখান থেকে নৌকা নিতে হবে, নৌকা নেওয়ার পরে আমরা যাব।
আর এখানে আমাদের নৌকা ভাড়া হিসাবে মাথা পিছু 200 টাকা করে দিতে হলো। তোমরা আসলে একটু বার্গেনিং করে নিও।
আর কত পাখি উঠছে দেখতে পাচ্ছ। আর আমরা সবাই নৌকাতে বসে পড়েছি, এখানে সবাই বসে আছে, মা বাপি বসে আছে, কাকারাও সব বসে আছে এখানে। আর নৌকাতে বসা মাত্রই আমাদের সবাইকে লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে। আর এই যে আমি বসে আছি এখানে। আর এই ভাইয়ের জ্যাকেটটা সবথেকে ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর ক্যাম্পার ব্র্যান্ডিংও করা ছিল সামনে পিছনে। আর আমার মা এখানে ছবি তুলতে ব্যস্ত, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমাদের নৌকা ছেড়ে দিয়েছে ত্রিবেণী সঙ্গমের মেন কেন্দ্রস্থলের উদ্দেশ্যে। তো চলো ওখানে গিয়ে ভিডিওটা করছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে।
তো বন্ধুরা এখন আমরা আছি ত্রিবেণী সঙ্গমের একদম কেন্দ্রস্থলে। আর এখানে সব বোটগুলো এসছে, এই সাইড দিয়ে সব দেখতে পাচ্ছ তোমরা, এই সাইড দিয়ে সব সারিবদ্ধভাবে সব বোটগুলো এসছে। আর এখানে এই জায়গাটাতে জাল পাতা আছে, এই জাল ধরে ওখানেই সব চান করছে। আর গাইস দেখতেই পাচ্ছ এখানে এনারা প্রদীপ ভাসাচ্ছে ত্রিবেণী সঙ্গমের এখানে এসে। চান করতে নেমে পড়েছি। আর এখানে 5-6 মানুষ জল, ওই জন্য এখানে ঘাটে তক্তা বাঁধা আছে, আমরা এখানে ডুব মেরে নিচ্ছি।
संगम भाई को निकालो, दूसरे बच्चों को थोड़ा निपटा दीजिए जल्दी। सब अपना अपना निपटाओ। सही है, ज्यादा इधर उधर दूसरे के मत देखो।
ও এখানে চান করে খুব ভালো লাগলো গাইস,
संगम भाई चलो
শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। এখান থেকে এই জল নিয়ে নেবো বোতলে করে।
संदीप यहाँ पकड़ इनको, चल।
তো চলো তারপর ওখানে ড্রেস ফ্রেস আমরা চেঞ্জ করে নিই, তারপর আবার কথা হচ্ছে। আর গাইস এদিকে যমুনা নদী, এদিকে জলের কালারটা তোমরা দেখো। আর এদিকে গঙ্গা নদী, গঙ্গা নদীতে গাইস প্রচুর স্রোত আছে। এদিকে জলের কালারটা দেখো গাইস, এদিকে একটু ঘোলাটে জল। এই যে সবাই আমাদের সবার চান হয়ে গিয়েছে। কত পাখি খালি দেখো গাইস এখানে, আর সবাইকে খাবার খাওয়ানো হচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ত্রিবেণীতে স্নান সারার পর আমরা চলে আসলাম আকবর ফোর্ট দেখতে। আর এই যে আমাদের সব লোকজন আসছে হেঁটে হেঁটে। তো চলো ভিতরে যাওয়া যাক আর তোমাদেরকে দেখাই আকবরের ফোর্টটা বা আকবরের কিলাটা।
এই দেখ আলো জ্বলে, এই দেখ আকবর ফোর্টে আলো জ্বলে সব দেখছিস? এই আকবরের সেই ফোর্টে ইয়ে দেওয়া আছে, কীভাবে
তো এখান থেকে যাওয়ার রাস্তা গাইস, আমরা এখান থেকে যাব।
রাস্তা তৈরি হয়ে যাবে।
আর এই আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এবার আমরা আকবরের এই যে ফোর্টটা আছে এর ভিতরে যাব। তো চলো যাওয়া যাক ভিতরে।
আর আমরা বন্ধুরা হাঁটতে হাঁটতে আকবর ফোর্টের ভিতরের দিকে চলে আসছি, দেখতেই পাচ্ছ। প্রায় চলে এসেছি বলতে গেলে। আর এই যে ভিতর থেকে দুর্গটা, মেন যে দুর্গটার ভিতরে কিন্তু আমাদের কাউকে ঢুকতে দেবে না গাইস, ঠিক আছে। বাইরে ওই যে টোটোওয়ালা দাদাটা না, উনি আমাদেরকে আগে বলেই দিয়েছিল। তো চলো দেখা যাক কতদূর পর্যন্ত যেতে দেয়।
আর এই যে এখানে সমুদ্র মন্থনের যে দৃশ্যটা, সেটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
এটা কি?
এটা যাওয়ার রাস্তা, আকবরের দুর্গ এটা। ওই ফোর্ট মানেই তো দুর্গ। কি কোর্ট নয় রে, ফোর্ট দুর্গ।
আমি একে বললাম প্রথমে
ওরাই তো বললো ফোর্ট যে এটা।
ফোর্ট নয়, এই ফোর্ট মানে এই দুর্গতে ও ছোট্ট থাকতো, মাঝে মাঝে আসতো, ওসব দেখতো।
এইসব মেলার সময় মনে করেছে।
ব্যালকনিটা দেখা যায়, ব্যালকনি।
এই আকবরের ব্যালকনি গাইস।
এখানে একটা কামাই কামান,
কই না?
এই যে আকবর কামান ছাড়া হতো।
আর এই যে আকবরের দুর্গের এখান থেকে কামান, এটা। হ্যাঁ, এই গোলাগুলো নকল, কামানটা অরিজিনাল গাই। এটা অস্ত্রাগার ছিল মনে হয় ছোটখাটো।
এখানে নদী তো টার্গেট ছিল
হ্যাঁ,
এনারা ওই দিকে আসে কি না আসে। আর এইখানে
এগুলো কি লোহার তার জালি নাকি প্লাস্টিকের বলো তো?
और रावण का वध प्रभु श्री रामचंद्र जी के हाथ होता है। इसी के साथ वनवास पूर्ण हो जाती है। जैसे ही वनवास पूर्ण हो जाती है तो माता सीता प्रभु श्री रामचंद्र जी से आग्रह करती है, निवेदन करती है और कहती है, प्रभु जहाँ से अपनी वनवास की यात्रा की शुरुआत किए थे उस स्थान में हमें दोबारा पुनः 14 के बाद
এইদিকে যাবে না, ওই করে যাওয়া যাবে।
और अंदर से कहती है।
তো বন্ধুরা আমাদের আকবরের দুর্গটা ঘোরা হয়ে গিয়েছে, আর এবারে আমরা যাচ্ছি কোনো মন্দির আছে কি আশেপাশে সেগুলো দেখতে। হনুমানজির মন্দির আছে হয়তো, তো সেই হনুমানজির মন্দিরে আমরা যাব দর্শন করতে। তো চলো যাওয়া যাক। আর এটা তো তোমাদেরকে আগেই দেখালাম, তো চলো এবার ভিতরে যাওয়া যাক, দুর্গর ভিতরে। এই বাপি যাচ্ছে, এই মা যাচ্ছে, আর এখানে আমি রয়েছি। তো চলো ভিতরে যাওয়া যাক। ও guys, just look at the view guys, একবার দেখো এখানে। এই যে নারায়ণ ভগবান কি ছবি, ভগবান নারায়ণের ছবি ছিল এখানে। ভগবান নারায়ণ এর নানা রকম রূপ তুলে ধরা হয়েছে এখানে। বিষ্ণু ভগবানের নানা রকম রূপ এখানে তুলে ধরা হয়েছে। এখানে এই রামজির ছবি, এখানে কৃষ্ণর ছবি, গৌতম বুদ্ধ।
ও ফটো করছে।
লাইন
नीचे चल रही हो, नीचे चल।
জুতো খুলতে হবে।
তো চলো যাওয়া যাক ভিতরে, আর দেখাই মা এখানে জুতো খুলে রাখতে গিয়েছে। এখানে কিসের প্রবেশদ্বার লেখা আছে গাইস সেটা তো বুঝতে পারছি না, মনে হচ্ছে হয়তো এই দুর্গে প্রবেশ করার দ্বার এখান থেকেই। দেখা যাক, যাওয়া যাক। হ্যাঁ, पीने का पानी না খানে কা পানি?
बड़े भाग दर्शन करें, वो विशाल का दर्शन करें, वो कुआं का दर्शन करो जो अकबर के द्वारा लगाया गया कुआं का भाग देखो।
তো এখানে তো এইটুকুই রয়েছে, আর কিছু তো নেই এখানে আশেপাশে।
ऐसी कि हम दे रहे हैं बच्चों का सबका इकट्ठा तो देवे ना का। अभी कल शाम के पूर्ण पहले तो बाबा जी दिए कि नहीं 50 तो माता मेरे
আর এখান থেকে কোথায় গুহা আছে, সেই গুহায় আমরা যাব। এই একটা বড় হচ্ছে বট গাছ। হ্যাঁ না
এই বট গাছটা কিসের? বটবৃক্ষ। এই তো কি বলছি, পরিক্রমা।
ওইটা কোথায় আসতে বলছে, তো আমরা এটা পার করেই আসলাম। এখান থেকে আমরা একবার ফিরে গেছি, তো এখান থেকে ভিতরে যেতে হবে।
लेके जाओगे यहाँ एक लाइन से जाओगे तो भाई दूसरा।
এই যে শিবজির মন্দির। গাইজ আমরা এখানে এই ভিতর দিয়ে যাচ্ছি। আর অসাধারণ জায়গা গাইজ, এখানে বেশ খুব সুন্দর লাগছে এখানে এসে। আর আমাদের 1টা 1:30টার সময় আবার বাস ছেড়ে দেবে। আমরা এবার যাব আগ্রা, আগ্রার তাজমহলে।
ये शनि महाराज के अखंड ज्योति है। सारे कष्ट कर जाते हैं भगवान शनि। बोलो शनि महाराज की
জয়।
यहाँ अपने सर से का उद्धार की इच्छा हो तो शनि को दान तेल के लिए करिए बेटा। ये बाबा का अखंड ज्योत है, हाथ जोड़ो महाराज।
তেল
हेलो, मोबाइल बंद कर लीजिए आप, म्यूजियम में नहीं है, मंदिर।
এখান থেকে আবার বেরিয়ে যাওয়ার রাস্তা এটা গাইজ। তো এখান থেকে আমরা আবার বার হয়ে যাচ্ছি ওপরে।
সত্যি গাইস খুব অসাধারণ লাগলো এখানে এসে, আর খুবই ভালো লাগছে। এত সুন্দর একটা মন্দির আমরা দর্শন করলাম। এই রাস্তা, এই মাঠগুলো পুরো আমাদের কলকাতার ওখানে যে ময়দান আছে সেরকম দেখতে পায়। আর এই দিকটাতে আমাদের হচ্ছে বাস দাঁড় করানো রয়েছে ওই সাইডটাতে দূরে। আর আমরা এখন যাচ্ছি জওহরলাল নেহরুর যে জন্মস্থান সেখানে আমরা এখন যাচ্ছি। বন্ধুরা আমরা এখন এসেছি জওহরলাল নেহরুর জন্মস্থান। জওহরলাল নেহরুর জন্মস্থানে আমরা এখন এসেছি। আর জওহরলাল নেহরুর এই যে এটা বাড়ি, এখানেই জওহরলাল নেহরু জন্মেছিল। আনন্দ ভবন এই বাড়িটার নাম। তো চলো আশপাশে ঘুরিয়ে দেখাই। এখানে আমরা একটু ছবি টবি তুলবো, আর তারপরে হচ্ছে ওই বাড়িটার ভিতরে যাব, জওহরলাল নেহরু যেখানে জন্মিয়েছে। এখানে এক একজনা আমাদের 30 টাকা করে মানে টিকিট নিল, টিকিট ফ্রি। তো চলো গাইজ এবারে আমরা ভিতরে যাব, জওহরলাল নেহরুর যে প্যালেস বলো আর জন্মস্থান বলো যেটাই আছে এর ভিতরে আমরা যাব। আর এই যে একটা গার্ডেন মতো আছে,
চলে আয়, ও বাচ্চাদের ও রেখে দে, সিকিউরিটিদের দিয়ে দে, সিকিউরিটিদের দিয়ে দে, নাহলে এখানে রেখে দে।
সেন্সার সিস্টেম আছে দেখ।
হ্যাঁ, ও রেখে দে না।
তো চলো ভিতরে যাওয়া যাক। বিশাল বড় এরিয়া, এখানে ভিতরে গার্ডেন মতো আছে। এখানে বিশাল বড় বাড়ি গাইস। সব তখনকার আমাদের সরকার সব আমাদের সব টাকাগুলো চুরি করে নিয়ে আর এইসব বাড়ি ঘরদোর করে নিয়েছে। হ্যাঁ আমাদের নিচের তলা অবধি ঘোরা যাবে, আমাদের তো ওরকম টিকিট না।
ওই জন্য বললাম
এ কি এইসব ঘরে জানালা দেখার জন্য নাকি?
ওপরে ভালো।
এই পিতলের ইয়ে রে।
তখনকার
এই দেখো কি সুন্দর সব। এইসব বাড়ি।
সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ,
মতিলাল নেহরুর এ দেখ,
জওহরলাল মতিলাল তো
এইসব টেবিল, আর ওইটা মনে হচ্ছে পেন্সিল চাঁচা।
এইগুলো পড়াশোনা করতো, বই দপ্তর।
হ্যাঁ ওটা পেয়েছে সাপ না।
হ্যাঁ স্বপ্ন।
ভিতরে তো হলে ওই টাকা ওই 100 টাকাটা ওই।
এই হচ্ছে টেবিল, এই টেবিল থেকেই গাইস পুরো দেশ চলতো আমাদের।
হ্যাঁ, ওর ভিতরটা যায়
এই ঝাড়বাতি রাখা রয়েছে এখানে একটা ছোট্ট মতো,
এগুলো এখন লাগিয়েছে। ফ্যানটা আবার কেমন দেখ, ফ্যানটা ব্যাঁকানো।
ওই সব বই খাতা সব আছে।
একটা অন্য ডিজাইন।
তখনকার ডিজাইনে ফ্যানটা দেখো খালি গাইস এখানে।
চলো, এই দেরি করিনি, চল, দেরি করলে অন্য জায়গায় যাওয়া যাবে।
এই যে এখানে ঘন্টা আছে, সরি এটা টাইমের জন্য হয়তো।
এটা ঘন্টা
মতিলাল নেহরু লিভ here. না যখন
মতিলালের
এটা মতিলাল
এটা কি?
এটা মতিলাল নেহরুর বেডরুম,
ঘর,
হ্যাঁ,
এটা নাইট ড্রেস,
এই বিছানা,
হ্যাঁ, নাইট ড্রেস।
এটা মতিলালের,
ওই জলের বোতল রাখা আছে গাইস।
জওহরলালের বাবা।
সাইকেলে জওহরলালের বাবার নাম মতিলাল।
এই সব খাটের সুতো,
ওইটা হ্যাঁ, এই খাট বসতো।
খাটে সুতো তক্ত হয়েছে, এগুলো সিস্টেম করে তোমাকে পয়সাটা
मेरा बंद रखता है यार, काटे तो पैंट ढीला हो जाए।
আর এই যে নেহেরু ফ্যামিলির যে বার্থ চার্ট সেটা এখানে দেওয়া আছে।
হ্যালো,
তো এই যে এখানে দেখতেই পাচ্ছ এগুলো সব রাখা রয়েছে তখনকার ছবি।
আর
আর এই যে ইন্দিরা গান্ধী,
কতবার
ও ওই দেখো ইন্দিরার আরেকটা ছবি আছে, সেই দেখো ইন্দিরা গান্ধী ওই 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 কোলের ধারে শুয়ে আছে, বসে আছে।
বাবা
এই
হ্যাঁ, ওইটা ওর রাজীব।
হ্যাঁ এটা রাজীব গান্ধী, ঠিক বলে। এখানেও আরো অনেক কিছু আছে গাইস।
চলো। এখানে গাইস প্রচুর নয়েজ রয়েছে, কতটা কি রেকর্ড হচ্ছে আমি বুঝতে পারছি না, তবুও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে তো গাইস এখানেও আমরা কিছু ছবি তুললাম, আর তোমাদেরকে অনেক কিছু দেখালাম এখানে। চলো এখান থেকে বার হয়ে যাই বাইরের দিকে। ও আবার এখানে আবার বুক শপও আছে গাইস, এখানে সব। তো আমাদের এখানে ঘোরা হয়ে গিয়েছে। আর এই এটা আমার বাড়ি, হ্যাঁ এটা আমার বাড়ি। এক্সিট ইধার সে না। তো গাইস এটা হচ্ছে জহরলাল নেহেরু প্ল্যানেটোরিয়াম। আমাদের কলকাতার মতো অতটাও বড় নয়, তাও ভালো। আর আমরা যদিও ভিতরে যাইনি, তো আমাদের এখানে ঘোরা হয়ে গিয়েছে। এবার আমরা টোটো ধরবো, আর যেখানে আমাদের বাস স্ট্যান্ড হয়ে আছে সেখানে যাব। এই আমাদের টিকিট 30 টাকা করে চার্জ নিয়েছিল।
7 জন।
হ্যাঁ আমরা 7 জন এসেছিলাম। তো এখানে সবাই বলছে যে আয় না আয় না, বাড়ি যেতে হবে আমাদের তাড়াতাড়ি।
ফোনগুলো গুছিয়ে রেখেছি।
এই সেই লোকটার গাড়ি কোথায় এখন?
ও ঠিক চলে যাবে। ফোন কর, ফোন কর, নাম্বার আছে। ও এই
ও গাড়ি টাকা না নিয়ে যাবে। আরে তো চলো আমাদের বাস যেখানে স্ট্যান্ড হয়ে আছে ওখানে যাই, তারপরে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ।
ডিমের ঝোল ভাত।